ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শবে বরাতের পবিত্র রাতে আপনাদের জন্য কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলাম। ঈদের সময় কিন্তু শুধু নিজের শরীরে চমকপ্রদ পোশাক পরতে হয় না, ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তার জন্য কিন্তু আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির থ্রি ডি ডিজিটাল প্রিন্ট। দেখেন থ্রি ডি চাদরের মধ্যে এত সুন্দর সুন্দর এই কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এগুলা দুই হাজার টাকা বাইশশো টাকা বিক্রি হয়। আপনারা আমার কাছ থেকে এমন একটা প্রাইসে কিনবেন, আপনি পনেরোশো টাকা বিক্রি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর কভারটা আলাদা হয়েছে, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে। দেখেন দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে। আর হচ্ছে আপনার দেখেন
আঙ্গা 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 আঙ্গা।
দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছে স্বাধীন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা আপনারা কিন্তু পনেরোশো টাকার নিচে পেয়ে যাবেন আমাদের কাছে। একেবারে অরিজিনাল থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ দেখেন অরিজিনাল থ্রি ডি ডিজিটাল প্রিন্টের এই প্রিমিয়াম চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। একটু করো, এত সুন্দর সুন্দর চাদরগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে।
করেন
মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
ইমাদা তোমার মাথা একটু সামনে আনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর চাদর, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল চাদরগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে। তো এয়ারপোর্টটা দিচ্ছেন না, এত সুন্দর সুন্দর চাদর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথম দেখায় আপনার পছন্দ হতেই হবে। এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশন গুলো দিব ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা চলে আসবেন। আগামীকালকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে। হ্যাঁ, আগামীকালকে আমাদের শোরুম খোলা আছে, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। আলহামদুলিল্লাহ বেস্ট ডিল। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি জোস, অনেক বেশি জোস, অনেক বেশি জোস। ভাই আমরা সব সময় ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন একদম বেস্ট প্যাটার্নের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন আগুন আগুন একেবারে ঝলসানো আগুন জ্বলতেছে যেমন, দেখেন এত সুন্দর সুন্দর একেবারে টকবক করতেছে। হ্যাঁ দেখেন কি সুন্দর গরম, দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
ধর, ও তুলি নাই তো।
তুই ডরাইছিস মামা?
এবার ধর তুই।
ওয়াও, দেখেন অসাধারণ এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুই ধর, মামা একটু ধর, হ্যাঁ ডরাইছে, জিরাইছে না মামার। ইস, এত সুন্দর, ওয়াও দেখেন, ওয়াও দেখেন, এত সুন্দর চাদরগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার প্রোডাক্ট। প্রিয় বোনেরা, আপনারা কিন্তু মিস করবেন না। এগুলো অন্তত বিক্রির জন্য নেন বা না নেন, বাসায় ব্যবহার করার জন্য একটা হলো স্যাম্পল নেবেন। আপনি অন্য কোয়ালিটির সাথে একটা করে অন্তত হলো স্যাম্পল নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
জামার একটু তাড়াতাড়ি কম করতো। আমি সুন্দরবন বস্তা নামাইছি, ম্যাম ওদের দিয়ে লইছিল, আয় তাড়াতাড়ি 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 ডাকুন দিতেছে আমার।
আমার হুডে মেরে দিবে। হ্যাঁ
এটা সুন্দরবন বন্ধ করে দিত, মেজাজ সাথে গরম বানাইছি।
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো শুধুমাত্র আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ দে পানি আইছে।
হ্যালো,
কয়বার দেয়
এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
আবার
তুই হেন যা, হ্যাঁ লোকে দরকার ওই দেন দা, ওই যে হ্যাঁ মাল নিয়ে দে। এই তোর এই মালটি হেডের উপরে দে, সবুজটার উপরে দে, লেমন কালার দি, সেই লেমনের উপরে তোল।
রাখি দেখুন খরচ মরচ করছেন আজকে কোনো
বুঝোস নাই? ওই যে প্যাটেলের এই ডিজাইনটা দে।
খরচ মরচ করছেন কোনো
ডিউটিটা দিয়ে লই
তুলছি তুলছি
দানতে আছে তো, এই যে আমি কাটে দিছি দিন। আমি দশটা মাত্র দিয়েছিলাম। তোল তোল, এইটা আলাদা রাখ, এটা
তো না কে রে
তুলছি।
এটা আমার বাইক নেই
ও দিয়ে দে দে।
আগে বেটা কি দামিটা এটা একটা নিয়োগ করছিলাম দুটা মিলে
না না। এটাই এত সুন্দর সুন্দর চাদর, আমিও কিন্তু আমার বাসার জন্য একটা অলরেডি কনফার্ম করে দিলাম। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বেস্ট ডিসকাউন্ট প্রাইস।
বলে রাত দেয় অন্যটা দেয়
হ্যাঁ এগুলো হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে কই রাখছো আলাদা তুই।
বললে আছে না
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। হ্যাঁ যার যেটা ভালো লাগবে অতি দ্রুত, ওই যে কভার, অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে দিবেন, অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ ইনশাআল্লাহ এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট, ঠিক আছে, দেখার মতো প্রোডাক্ট। এত সুন্দর এত সুন্দর এত সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর এই চাদরগুলা একমাত্র পরিবেশক হিসাবে আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে মাশাআল্লাহ। খুবই চমৎকার চাদর, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি চাদর। দুই হাজার টাকা দামের চাদর কিন্তু আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এত বেশি রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে এই সুন্দর সুন্দর চাদরগুলো। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা অন্য কালার।
তিনটা দেয় বেশি
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলো, একেবারে যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দুইটা না এক হইছে কালার ভিন্ন
না
সেম সেম
তোর লাড়াচ্ছে লাড়াচ্ছে, তোলো তোলো।
একটা
কোনাটা
দেখেন ওই যে একদিকে সূর্য অস্ত যাচ্ছে, আরেকদিকে হচ্ছে আপনার ফুল, লতা পাতা, ঘাস, কত সুন্দর সুন্দর দৃশ্য। আহ সব প্রাকৃতিক সুন্দরবন।
সুন্দরবন
ওই যে আমার বাগিনা কয়ে লেছে সুন্দরবন।
মামায় প্রথম দাউডে
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে ফুল টাচ।
বাইক কিনবে নাকি সেরকম পোস্তানা নেবি না?
নাই তিনটা।
দে
পরে ঘুমায় দোয়ানা দিতে হবে।
কিছু দাম লেগে না।
এত সুন্দর সুন্দর এই চাদরগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
শেষ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এতক্ষণ যা দেখাইছি এগুলো ছিল থ্রি ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এখন যেগুলো দেখাবো এটা থাকবে এক ফুলের মধ্যে হোমটেক্সের মধ্যে।
আরেকটা এটা মেয়ে দেন না, দেন লাগবো, এটা মেয়ে দেন না, আরেকটা মেয়ে দিয়ে দেন লাইভ আরেকটা মেয়ে।
আরে দেন তো।
এগুলো হচ্ছে থ্রি ডি ডিজিটাল প্রিন্টের দিন শেষ, এখন হচ্ছে এক ফুলের প্যানেল চাদর পাবেন।
বারোশো উনত্রিশ টাকা।
হ্যাঁ দেখেন এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকার মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। কিরে মামা ফ্ল্যাশ লাইট জ্বলে রয়েছে মামা, সবই গোল। এটি আমার লাইভের মাল, এটি নিস না।
আমার আমির নাম, আমিরের নাম
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো, একদম বেস্ট কোয়ালিটির এই অথেন্টিক প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ এগুলো হচ্ছে সাতশো টাকার মধ্যে থাকবে, আর ওইটা হচ্ছে আপনি পনেরোশো টাকার অনেক নিচে পাবেন, আপনি পনেরোশো টাকা সেল করতে পারবেন, হাজারের অনেক উপরে থাকবে।
আরে ভালো হইতে দে, হয়তো আড়াই যাইব, আড়াই গেলে সমস্যা হবে।
যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর এই চাদরগুলা এক ফুলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সময় উপযোগী, যোগ্য উপযোগী, চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর চাদরগুলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। মেটা কিন্তু এখন লাইভের প্রত্যেকটা ভিডিও রিচ অনেক কমে দিছে, অর্গানিক রিচ রিকমেন্ডেশন একদম টোটালি অফ করেই দিছে বললেই চলে। হ্যাঁ দেখেন শত শত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশ জুড়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সপ্তাহে সাত দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা।
ফাল দেন, ফাল দি
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
না যাইব গা।
দেখেন অনেক বেশি জোস, হ্যাঁ অনেক বেশি জোস কোয়ালিটির এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
ও
যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আফিফা জামান মালটা পাঠাইছো না? দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
হোসেন
আল্লাহর রহমতে সবসময় আমরা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি, একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে, বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে।
দিয়েছেন দেখ কেটা ভাই, দেখ দেখ সা ওই দেখ গেছে গা।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এত সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এই রে এই রে তাড়াতাড়ি
সর্বশ্রেণীর প্রোডাক্ট পেয়ে যাবেন একই ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা আরেকটা সেটিং আছে, এটা
নেক্সট।
ওতে লাগাইতে সামনে
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
কইছিলাম বারোশো, কইছিলাম বারোশো।
দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে, মিস করা যাবে না। হ্যাঁ দেখেন আপনাদের জন্য কিন্তু অনেক আয়োজন আছে, হ্যাঁ অনেক আয়োজন আছে। চাদরের পরে আমরা এই কোয়ালিটিটা দেখা দিব আপনাদেরকে। দেখেন জর্জেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেসের কালেকশন আছে, সেটাও কিন্তু আমরা লাইভ শেষে দেখাই দিব ইনশাআল্লাহ। সবাই রেডি থাকবেন, সবাই প্রস্তুত থাকবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, জাস্ট অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে, জাস্ট অসাধারণ কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন
রেডি
হ্যাঁ ধান মান লেখছি সব কয় টাকা লেখছি।
এ দুইশো টাকার বেশি হয়ে আমরা দুইশো টাকা দাম তো
আছে।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে।
আর টুকবে না গেলাম একটা বেশি দাম বেশি তোমার
বসে গেছে লস, এটা দেয় আজকে তিনশো পঞ্চাশ টাকা রেট, এটা জামা জমা কো।
জামা তোমা
ফেরদাউস লোন
ওরা
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন না।
তুলছি তো আইডিয়া।
এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিচ্ছি।
ভাই এটা নাকি এটা?
এটা মাইনাস পার্সেন্ট দুশো বিশ টাকা দিয়ে রিটার্ন যায়। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। শতভাগ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তুমি নামাই লেতে লইছিল, এইভাবে ফোন দিছে, হ্যাঁ জামাই আয় আয় কি জানি হইছে। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো, বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, হ্যাঁ এক ফুলের মধ্যে চাদর আছে, লাক্সারি প্যানেল আছে, পাকিজা আছে, থ্রি ডি ডিজিটাল আছে, বাটিক আছে, সব ধরনের চাদর পাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
ভাই বলেন, কি বলেন?
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসাধারণ প্রোডাক্ট, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার মাস্টার ক্লাস কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বকালের সেরা কোয়ালিটি, সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা রিজনেবল প্রাইসে। এটা বাসায় সত্তর ভাই কো আল্লাহর ওলি
হিসেবে হিসেবে
তাই সেইটা বাসায় তুলি না,
কিসে জুম করে তো সোয়ান।
হ্যাঁ তার কিরবো আগে তো সাইড শেষ।
হিসেবে করেছে।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের সেই সবার নিচের কোনারটা, এই কোনারটা, হাইডা।
লাইভে একটা নিয়ম করতে হইব বুঝছি। একদিনে আমি করব, একদিন আমি করবো, একদিন সিয়াম করবো, একদিন এই করবো, একদিন এই করবো।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে,
কি করছি তুই?
হ্যাঁ এটা ভালো হইব।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব নিয়ম যদি তোর এই করার তো পালন করবো কেনা?
হ্যাঁ করতে হইব। সিয়াম
ছবি তোল, ছবি তোল, তাড়াতাড়ি কর। হ্যাঁ যে হ্যাঁ যে শয়তানের লার হারুনের নাতি রে, একটা দিতাম গাইদা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা, সময় উপযোগী যোগোপযোগী কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ।
হইছে না বাচ্চা এসে কালকে এসে কালকে করবো।
যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট
কালকে এসে করবো না
মাসির বেড়ে দিব শুক্রবারে।
এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
না এটা বিচার
হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন কিছু, ভিন্ন কিছু, ব্যতিক্রম কিছু, ইউনিক কিছু, আনকমন কিছু, এক্সক্লুসিভ কিছু, প্রিমিয়াম কিছু, আপডেট কিছু, বেস্ট ভেরিয়েন্টের কিছু নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অল ইন অল, হ্যাঁ সবকিছু একসাথে পাবেন। অহনা বিউটি পার্লার, হাই হ্যালো আপু কেমন আছেন? দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার রুমটাকে আরো বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলতে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। দেখেন সব সময় সেরাদের সেরা কোয়ালিটি পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একদম অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট, বেস্ট ভেরিয়েন্টের কালেকশনগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান
কেন কে দালায় আগে গেল
এটা
কাকে বলো তো তুমি কে বলো
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট গুলা কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে আপনাদের জন্য যে কি আনছি আজকে, ঠিক আছে, কি যে আছে, হ্যাঁ এটা ছবিটা তোলো, এটা আপনি মাথা নষ্ট হয়ে যাবে, আপনি এই প্রোডাক্টটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
সরেন এই সাইডে নাকি ভাই
দেখেন এত সুন্দর,
বারো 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 বারো
বারোশো। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাথা নষ্ট করা প্রাইস আঠাশশো তিন হাজার টাকার ড্রেস আপনাদেরকে আজকে দিয়ে দিব কত জানেন?
ধর নিচে হটাই দে।
দিয়ে সেটা রাখ, চেয়ারটা দিয়ে দিকে টান্ডালো চেয়ারটা সব মনে রাখে।
এই সাইডে লোক দেখেন, ওড়নাটা থাকবে কেউ না, এটা হচ্ছে ডিজাইন করবেন সুন্দর করে সালোয়ারে। হ্যাঁ, ইনারের কাপড় আলাদাভাবে দেওয়া আছে, দোপাট্টাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একেবারে গর্জিয়াস প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ঝিলমিল, পাকিস্তানি ঝিলমিল, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
সেটা নিতে বড় হয়ে গেছে
দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, শিফন জর্জেটের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। দেখেন ঝিলমিল, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, অশাল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুইলার বস
ঠিক কর, ঠিক কর।
সব জোরে হয়ে গেছে।
দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু চিকচিক করবে, একেবারে জরি করা আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদার মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
হ্যাঁ কালার দেয়
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, সেট আকারে নিতে হবে। হ্যাঁ, সেট বাই সেট আকারে নিতে হবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জর্জেট করা আছে দোপাট্টাটা। হ্যাঁ, শিফনের মধ্যে থাকবে, একদম পিওর দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, মিস করা যাবে না। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার থাকবে ডিপ সেটিং এর মধ্যে। হ্যাঁ, ওইটা যেমন লাইট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে থাকবে। সালোয়ার সহ কাজ করে ফেলতে পারবেন। এত সুন্দরভাবে একটা লেস লাগানো আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, প্রাইস থাকবে আপনি পনেরোশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে? পনেরোশো টাকার অনেক নিচে থাকবে, আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পার্টিদের ছবি পাঠাই দিস নাকি পাঠাস না রে, গ্যালাক্সি মেলাক্সি ছবি তুলতে পাঠাই দিস বুঝতে না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, ফোর পিসের মধ্যে থাকবে। হ্যাঁ, অর্গানজা কাপড়ের মধ্যে থাকবে। এত সুন্দর এই ড্রেসগুলা, হ্যাঁ আপনি পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন এত বেশি রিজনেবল প্রাইসে। এত সুন্দর প্রোডাক্ট একেবারে অসম্ভব। হ্যাঁ, হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া আর কেউ আপনাকে এই সুন্দর কোয়ালিটিটা এত কমে দিতে পারবে না। প্রত্যেক কালেকশন গুলা একদম বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট গুলা দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা কালার। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন গুলা নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে জামাটা লাইট কালার থাকবে, দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট দেওয়া আছে, হাতার মধ্যে সুন্দর করে প্যানেলে লেস দেওয়া আছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই পার্টি ড্রেসের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আগামীকালকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, যারা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন। যেহেতু আগামীকালকে সাধারণ সরকারি ছুটি থাকবে আমাদের সবে বরাত উপলক্ষে, তো লাইলাতুল বারাত উপলক্ষে বন্ধ থাকবে, পুরা সাধারণ ছুটি থাকবে, কিন্তু আমাদের খোলা আছে, হ্যাঁ আপনারা চলে আসতে পারেন, এসে দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এমন একটা প্রাইস দিয়ে দিব, আপনি পনেরোশো টাকা বিক্রি করে দিতে পারবেন ভালো একটা প্রফিটের সাথে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং যাদের আসা সম্ভব তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু জিমিচু জর্জেটের মধ্যে পাকিস্তানি অর্গানজা, মারিয়া বি, সব ধরনের জর্জেটের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের নিশ্চয়তা, সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ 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 শতভাগ চাহিদা সম্পন্ন মানসম্মত আপগ্রেড সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আগামীকালকে আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে আপনাদের জন্য কিন্তু বেস্ট কিছু কালেকশন নিয়ে আসবো প্যাটেলের মধ্যে। এছাড়া স্ট্যান্ডে গুছাইলা বেস্ট কিছু কালেকশন থাকবে প্যাটেলের মধ্যে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন হিউজ কালেকশন আছে আমাদের শোরুমে। যারা যারা আসতে যাচ্ছেন তারা তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের বাটিকের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কত শত কালেকশন পাবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ সব সময় সবার আগে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে কোথায়? আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের শোরুমে। জাস্ট আসবেন, দেখবেন, তারপরে মন মতো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
আমার লাগে।